প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিজনেস মানেই হচ্ছে আইডিয়া ডেভেলপমেন্ট। আপনি যত বেশি আইডিয়া ডেভেলপমেন্ট করতে পারবেন, যত বেশি আইডিয়া বাস্তবায়ন করতে পারবেন, আপনার উপার্জন কিন্তু ঠিক ততভাবেই বাড়তে থাকবে। আজকে আপনাদেরকে একটা নতুন আইডিয়া দিচ্ছি, যে আইডিয়াটি ইতিমধ্যে আমাদের বাংলাদেশে বিভিন্ন কাস্টমার কাজে লাগিয়ে তারা কিন্তু তাদের উপার্জন প্রতি মাসে 30 থেকে 60 হাজার টাকা বাড়িয়ে নিয়েছে। আমরা চাই আমাদের সকল কাস্টমার সহ নতুন যারা আমাদের সঙ্গে উদ্যোক্তা হতে চাচ্ছেন তারাও এই আইডিয়াগুলো ডেভেলপ করে আপনারা কিন্তু আপনাদের উপার্জন যেরকম একদিকে বাড়িয়ে নিতে পারেন, ঠিক সেই রকম কিছু ইভেন্ট পরিচালনা করে কিছু মানুষকে আরো কর্মসংস্থানের মধ্যে আনতে পারেন, তাদেরকে স্বাবলম্বী করতে পারেন। পাশাপাশি ভোক্তারা, কনজিউমাররা কিন্তু আপনাদের কাছ থেকে একটু সাশ্রয়ী মূল্যে পণ্য পেয়ে তারাও কিন্তু একটু লাভবান হতে পারে। তো আজকে যেই আইডিয়াটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, এটি হচ্ছে আপনারা বেশ কিছু নারীদেরকে দিয়ে ইভেন্ট কিন্তু পরিচালনা করতে পারেন। কোন ধরনের নারীদেরকে দিয়ে? দেখা গেছে যে কিছু মেয়েরা আছে লেখাপড়া করে, হোস্টেলে থাকে, পাশাপাশি তারা যদি একটা কিছু করতে পারে, দেখা গেছে প্রতি মাসে তারা যদি 10-15 হাজার টাকা উপার্জন করতে পারে, তাহলে তাদের চলার ক্ষেত্রে একটা অনেকটা সহযোগিতা হয় এবং তাদের কিন্তু লেখাপড়া চালিয়ে নিতে অনেক সহযোগিতা হয়। তো এই ধরনের মেয়েদেরকে আপনারা বাছাই করতে পারেন। প্লাস পাশাপাশি আপনার গ্রামে, পাড়া, মহল্লায় বেশ কিছু মেয়েরা আছে যারা অন্যান্য মেয়েদেরকে কনভিন্স করতে পারে, যারা সকলের সঙ্গে ওঠা বসা করে, কথাবার্তায় আচরণে অনেক সুন্দর, তাদেরকে দিয়েও কিন্তু আপনি এই পরিকল্পনাটা কিন্তু আপনি বাস্তবায়ন করতে পারেন। তো কিভাবে করবেন আমি জাস্ট আপনাদেরকে সমস্ত কিছুই বুঝিয়ে দিচ্ছি। ধরেন আপনি 10 জন নারীদেরকে দিয়ে একটা টিম করলেন এবং তাদেরকে দিয়ে একটা ইভেন্ট পরিচালনা করলেন। আমরা যে প্যাকেজগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই প্যাকেজগুলো তারা একটা ব্যাগে করে নিয়ে প্রতিদিন 20 থেকে 30টি প্যাকেজ একটা ব্যাগের মধ্যে নিয়ে ডোর টু ডোর যাবে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবে, ভোক্তার বাড়িতে বাড়িতে যাবে, গিয়ে তারা ভোক্তাদেরকে বোঝাবে যে দেখুন, আমরা কোম্পানির ক্যাম্পেইনের জন্য একটা প্রোডাক্ট এনেছি, যেই প্রোডাক্টটির মার্কেট প্রাইস 180 থেকে 200 টাকা, কিন্তু আপনারা এখন যদি আমাদের কাছ থেকে নেন এটা নিতে পারছেন মাত্র 100 টাকায়, এবং প্রোডাক্টগুলো বিএসটিআই অনুমোদিত এবং মানে গুণে একদম সেরা হবে। আপনারা চাইলে ব্যবহার করে পরীক্ষা করেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এখন সংগ্রহ করতে পারছেন। এবং তারা যদি কাস্টমারকে কনভিন্স করতে পারে এবং কাস্টমারটা যখন দেখবে, বুঝবে যে আসলেই তো আমি যদি এই পণ্যটা মার্কেটে কিনতে যাই তাহলে 150 থেকে 200 টাকা দাম, আমি 50 টাকা সাশ্রয় পাচ্ছি, তাহলে আবার ঘরে বসে পাচ্ছি, আমি প্রোডাক্টটা এখন সংগ্রহ করে রাখি। একজন উদ্যোক্তা, একজন ইভেন্ট ম্যানেজমেন্টকারী যদি প্রতিদিন 20 থেকে 30 প্যাকেজ পণ্য বিক্রি করে, তাহলে 10 জন যদি আপনি এরকমের উদ্যোক্তা কাজে লাগাতে পারেন, প্রতিদিন তারা কিন্তু সেলস করতে পারবে প্রায় 250 থেকে 300 প্যাকেজ পণ্য। 300 প্যাকেজ পণ্যে আপনি ধরে নেন আপনার এই পণ্যটা পারচেস করতে আপনার খরচ হয়েছে দেখা গেছে 70 থেকে 75 টাকা। আপনি তাদেরকে বলে দিলেন আপনারা প্রতি প্যাকেজে 15 টাকা করে পাবেন, অথবা আপনি 10 টাকা বাড়তি রেখে তাদেরকে বাদবাকি টাকাটা তাদেরকে দিয়ে দিলেন। তাহলে যে সমস্ত নারী উদ্যোক্তারা আপনার এখানে কাজ করবে, তারা দেখা গেছে প্রতিদিন যারা 20 থেকে 30 প্যাকেজ পণ্য বিক্রি করবে, প্রতি প্যাকেজে যদি তারা 20 থেকে 15 টাকা পায়, তাহলে কিন্তু তারা প্রতিদিন এক একজন দেখেন 400 থেকে 700 টাকা পাবে। অর্থাৎ প্রতি মাসে 10,000 থেকে 20,000 টাকা কিন্তু তারা এখানে মুনাফা পাবে। আর আপনি তাদেরকে পরিচালনা করছেন এবং পণ্য নিয়ে তাদেরকে দিচ্ছেন। আপনি যদি প্রতিদিন আপনার 200 থেকে 300 প্যাকেজ পণ্য তাদেরকে দিতে পারেন, আপনার কিন্তু প্রতিদিন দেখা গেছে যে 2000 থেকে 3000 টাকা একটা প্রফিট মার্জিন চলে আসবে। অর্থাৎ প্রতি মাসে আপনার 50 থেকে 60,000 টাকা কিন্তু আপনি প্রফিট করতে পারবেন যদি 10 জনকে দিয়ে 200 থেকে 300 প্যাকেজ আপনি যদি সেলস করতে পারেন। আর যদি এটার কম করেন, 5 জনকে দিয়ে যদি 100 প্যাকেজও করেন, 5 জনকে দিয়ে 100 প্যাকেজও যদি করেন, 10 টাকা করে যদি আপনি তাদের কাছ থেকে মুনাফা করেন, তাহলে আপনার প্রফিট হবে প্রতি মাসে প্রতিদিন মিনিমাম 1000 টাকা, প্রতি মাসে মিনিমাম 30,000 টাকা। তো আমরা চাই এটা আপনারা বাস্তবায়ন করেন। যারা আমাদের কাস্টমার আছেন, কোন কোন প্যাকেজ কিভাবে আপনি করে দিতে পারেন, আমরা তার জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। ধরে নেন এটা হচ্ছে ফুরকানের ফিল সাবান। এই সাবান প্রতি পিসের মূল্য 17 টাকা 50 পয়সা। আমাদের কাছে আরো একটা সাবান আছে যেটার মূল্য হচ্ছে আপনার হচ্ছে 15 টাকা 25 পয়সা। তো আপনি ওইটা নিয়েও বাস্তবায়ন করতে পারেন অথবা এটা নিয়েও বাস্তবায়ন করতে পারেন। আপনারা কি কি দিবেন দেখেন, এটা হচ্ছে আপনি সাবান দিবেন হচ্ছে দুইটা, দুইটা সাবানের দাম কত? দুইটা সাবানের দাম হচ্ছে 100 টাকা। সাবান দিবেন হচ্ছে দুইটা, তিনটা দিবেন হচ্ছে সাবান, তিনটা সাবানের দাম হচ্ছে 150 টাকা। তিনটা সাবানের দাম 150 টাকা। একটা 250 গ্রামের কিচেন বার দিবেন, এইটার প্রাইস হচ্ছে 32 টাকা। তাহলে 182 টাকা। সঙ্গে এই যে 10 টাকা দামের একটা মাজনি দিবেন, থালা বাটি হাঁড়ি পাত্র মাজা মাজনি। এই 5 আইটেম তারা কিন্তু দিবে। কত করে দিবে? 5 আইটেম দিবে, বিক্রি করবে হচ্ছে 100 টাকায়। আপনার এই 5 আইটেম কেনা পড়বে 71 টাকা 60 পয়সা। হয়তো বা আপনার প্রোডাক্টগুলো আপনার কাছে পৌঁছাতে ধরে নেন আরো 2 টাকা খরচ যেতে পারে, তাহলে আপনার কেনা পড়বে 73 টাকা 50 পয়সা। আপনি কিন্তু এইটা তাদেরকে, আপনি যদি 15 টাকা তাদেরকে যদি আপনি প্রতি প্যাকেজে কমিশন দেন, তাহলে কিন্তু তারা সেলস করতে যদি প্রতিদিন 20 থেকে 30 প্যাকেজ সেলস করে আসে, আপনার তাদের কিন্তু প্রতি প্যাকেজে 30 প্যাকেজ সেলস করলে তারা 450 টাকা পাবে এবং প্রতি মাসে তারা কিন্তু 12 থেকে 15 হাজার টাকা পাবে। এবং আপনিও কিন্তু দেখে নেন যে প্রতি প্যাকেজে যদি 10 টাকা প্রফিট করেন, আপনি প্রতিদিন 5 জনকে দিয়েও যদি করান, 100 প্যাকেজ মাল যদি আপনি 5 জনকে দিয়ে করান ইভেন্ট, তাহলে কিন্তু আপনি প্রতিদিন 1000 পাবেন, মাসে 30,000। যদি 10 জনকে দিয়ে করান, তাহলে কিন্তু আপনি প্রতিদিন পাবেন হচ্ছে প্রায় হচ্ছে 3000 টাকা, প্রতি মাসে কিন্তু পাবেন 90,000। তো 2 নাম্বার প্যাকেজটা দেখেন কোনটা সেলস করতে পারেন। এই যে ডেন্টোশেপ টুথপেস্ট 100 টাকা করে 100 গ্রামের প্রতি পিস। বাংলাদেশে 100 গ্রাম ওজনের কোনো টুথপেস্ট কিন্তু 100 টাকার নিচে নাই। ইভেন্ট যারা করবে তারা একটা টুথপেস্ট 100 টাকায় কিনলে আর একটা টুথপেস্ট ফ্রি দিবে। প্রত্যেকটা টুথপেস্ট বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং গুণে মানে একেবারে অনন্য।
কোনো ভোক্তা যদি চায় সে ব্রাশ করে টুথপেস্টটা সংগ্রহ করবে, সেটাও করতে পারবে, কোনো সমস্যা নাই। এবং এটা হচ্ছে মিন্ট ফ্লেভার, একদম নিঃশ্বাসে সজীবতা আনবে, একদম মুখে একটা সজীব অনুভূতি দিবে। আর এটা হচ্ছে ফ্লোরাইড ফ্লেভার, যাদের দাঁতে সমস্যা আছে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, দাঁতের গোড়া নড়ে এবং দাঁতে বিভিন্ন রকমের পায়রা বিভিন্ন সমস্যা আছে, নিয়মিত এটা ব্যবহার করলে কিন্তু দাঁতের এই রোগগুলো ভালো হবে। টুথপেস্টের এই প্যাকেজটা যেরকম দিতে পারে, আপনার কেনা পড়বে দুইটা টুথপেস্ট হচ্ছে 80 টাকা। আপনি কিন্তু তাদেরকে এটা আপনি হচ্ছে দেখা গেছে একটু কম ই করে আপনি 5 টাকা প্রফিট করে কিন্তু তাদেরকে দিয়ে দিতে পারেন, অথবা টুথপেস্টের এই প্যাকেজটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে আপনার একটা টুথপেস্ট 100 টাকায় কিনলে 70 টাকার একটা 400 গ্রাম ডিটারজেন্ট এবং 30 টাকার একটা টুথব্রাশ, অর্থাৎ এই 100 টাকার পণ্য কিন্তু ফ্রি দিবে একটা টুথপেস্ট 100 টাকায় কিনলে। এই প্যাকেজটা আপনার কেনা পড়বে হচ্ছে 73 টাকা 60 পয়সা। আপনি যদি খরচ খরচার পরে যদি আপনি 10 টাকা রাখেন, তাদেরকে কিন্তু 15 টাকা আপনি কমিশন দিতে পারবেন। 3 নম্বরে যে প্যাকেজটা আপনি ডোর টু ডোর করাতে পারেন, মেয়েদেরকে দিয়ে ইভেন্ট করাতে পারেন। কোন ধরনের মেয়ে আমি প্রথমে বলেছি, কোন ধরনের মেয়ে, দেখা গেছে শিক্ষিত মেয়েরা যারা হোস্টেলে থাকে, একটা পার্ট টাইম উদ্যোগী তারা কাজ করলে একটু অসচ্ছল পরিবারের মেয়েরা, তাদেরকে দিয়ে আপনি একটু করাতে পারেন। পাশাপাশি আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার এলাকায় যে সমস্ত মেয়েরা আচরণ খুব ভালো, সবার সঙ্গে চলতে পারে, কথাবার্তা বলে, একটু নিডি ফ্যামিলির মেয়ে, তাদেরকে নিয়ে এসে কিন্তু আপনি ইভেন্টটা আস্তে আস্তে কিন্তু বাড়াতে পারেন। 3 নম্বরে আপনি 4 নম্বরে যে প্যাকেজটা আপনি নিয়ে কাজ করতে পারেন সেটা হচ্ছে এই যে 200 গ্রামের এই ডিটারজেন্ট পাউডারটা। এই পাউডারটা শাহ সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, বাংলাদেশে যত উন্নত মানের পাউডার থাকুক ওপেন চ্যালেঞ্জ, এই পাউডারের মান তার থেকে ভালো হবে। এই 200 গ্রাম পাউডারের মূল্য হচ্ছে 36 টাকা। তো 4 প্যাকেট পাউডারের মূল্য হচ্ছে আপনার 156 টাকা। 4 প্যাকেট পাউডারের মূল্য হচ্ছে 154 টাকা। এই 154 টাকার 4 প্যাকেট পাউডার আপনারা কিন্তু 100 টাকায় বিক্রি করাতে পারেন। অর্থাৎ সে বলতে পারে যে একটা প্যাকেট হচ্ছে 36 টাকা, 4 প্যাকেট 154 টাকা। এই 4 প্যাকেট আপনি 144 টাকা, 4 প্যাকেট আমাদের কাছে নিতে পারবেন আপনি 100 টাকায়। আপনি চাইলে পরীক্ষা করে ব্যবহার করে দেখেন একবার, যেখানে এই পাউডারগুলো দিয়ে আসবে অপেক্ষায় থাকতে হবে যে কবে ওই পাউডার আসবে, আমি ওই পাউডারটাই ব্যবহার করব। তো যেমন একটু আপনার কাছে সাশ্রয় কিনতে পারবে, আবার একটা উন্নত মানের পণ্য কিন্তু আপনি গৃহে গৃহে ডোর টু ডোর প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে, কাস্টমারদেরকে বোঝাতে হবে। কি বোঝাবেন এইভাবে যে এই রকমের 4টা নুডলস, এই রকমের 4টা এগ স্টিক নুডলস 100 গ্রাম ওজনে 4 প্যাকেট নুডলস আপনি বাজার থেকে কিনবেন কত? 100 টাকায়, 80 টাকায়, প্রতি প্যাকেট 20 টাকা, 4 প্যাকেট 80 টাকা। এই রকমের 2 প্যাকেট সেমাই, ভাজা সেমাই বাজার থেকে কিনবেন কত? 40 টাকা। 160 টাকার সেমাই নুডলস, সঙ্গে 20 টাকা দামের 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যেই কিন্তু একটা করে মশলা আছে। 8 প্যাকেট 160 টাকার সেমাই নুডলস আপনাদের আমাদের ক্যাম্পেইন উপলক্ষে, আমাদের কোম্পানির প্রচার উপলক্ষে আপনাদের কিন্তু ঘরে ঘরে আমরা পৌঁছে দিয়ে যাচ্ছি কতই? 100 টাকায়। এই প্যাকেজটা আপনারা যারা উদ্যোক্তা আমাদের কাছ থেকে নিয়ে করবেন, আপনাদের কেনা পড়বে মাত্র 70 টাকা 40 পয়সা। হয়তো খরচ খরচা দিয়ে আপনাদের 75 টাকা পড়তে পারে। আপনি 10 টাকা প্রফিট করে যারা ক্যাম্পেইন করবে তাদেরকে যদি 15 টাকা কমিশন দেন, আর এই প্যাকেজটা তারা যদি 30 প্যাকেজ বিক্রি করে তাদের থাকবে 450 টাকা। অর্থাৎ মহিলা কর্মী যারা, ইভেন্ট কর্মী যারা আপনার কাছ থেকে নিয়ে করবে, 450 টাকা প্রতিদিন তাদের প্রফিট থাকবে। আর আপনার থাকবে, যদি আপনি 5 জনকে দিয়ে করান প্রতিদিন, তাহলে 150 প্যাকেজ মাল তারা মিনিমাম প্রতিদিন বিক্রি করবে, আপনার থাকবে 150 প্যাকেজে 1500 টাকা। যদি 10 জনকে দিয়ে করান তাহলে আপনার প্রতিদিন থাকবে 3000 টাকা। 5 জনকে দিয়ে করালে প্রতি মাসে আপনার উপার্জন হবে 45,000। 10 জনকে দিয়ে করালে প্রতি মাসে আপনার উপার্জন হবে 90,000 টাকা। 5 নম্বরে আপনি যে প্যাকেজটা করাতে পারেন, আমরা 5 নম্বরে একটা প্যাকেজ দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে হচ্ছে 500 গ্রাম একটা ডিশ ওয়াশ লিকুইড। এটা হচ্ছে 500 গ্রাম ওজনের একটা ডিশ ওয়াশ লিকুইড। এইটা গায়ের মূল্য হচ্ছে 100 টাকা। বাজারে অন্যান্য যে কোম্পানির প্রোডাক্ট আছে সেটার মূল্য হচ্ছে 130 টাকা। ওপেন চ্যালেঞ্জ, সেইটার থেকে এক বিন্দু খারাপ হবে না, এটা বরঞ্চ ভালো হবে। আপনি আগে ব্যবহার করবেন নিজে, তারপরে আপনি কাস্টমারকে দিবেন। এইটা 100 টাকার একটা ডিশ ওয়াশ লিকুইড। কাস্টমার যদি আপনার কাছ থেকে নেয় কি দিবেন তাকে? 50 টাকার একটা বিএসটিআই অনুমোদিত ফুরকান ফাহিম সোপ কোম্পানির ফিল বিউটি সোপ। খুবই উন্নত মানের এই সাবানটা, যেমন লাবণ্যদীপ্ত মসৃণ কোমল মসৃণ ত্বক, সুবাসিত সুরভিত, আপনার শরীরের দুর্গন্ধ দূর করে একদম আপনাকে একদম রিফ্রেশ করবে, এরকমের একটা 75 গ্রাম ওজনের, এটা কিন্তু 75 গ্রাম ওজনের একটা সাবান, সঙ্গে 50 টাকা দামের একটা সাবান এবং সঙ্গে 25 টাকা দামের একটা বল সাবান, সঙ্গে 10 টাকা দামের একটা ডিশ ওয়াশ বার। তাহলে আপনি কি দিতে পারছেন তাদেরকে? আপনি কিন্তু দিতে পারছেন 185 টাকার পণ্য, 185 টাকার পণ্য, 50 টাকার সাবান, 100 টাকার ডিশ ওয়াশ লিকুইড, 25 টাকার হচ্ছে বল সাবান এবং 10 টাকার একটা ডিশ আপনার হাঁড়ি পাতিল মাজা মাজনি। 185 টাকার পণ্য আপনি তাদেরকে দিবেন কতই? তাদেরকে দিবেন মাত্র হচ্ছে 100 টাকায়। আপনার কেনা পড়বে 75 টাকা 20 পয়সা, আপনি তাদেরকে 85 টাকা ধরে দিলেন, 15 টাকা আপনি কি করলেন, 15 টাকা তাদেরকে দিলেন, আর আপনার 10 টাকা প্রফিট থাকলো। আপনি এইটাও কিন্তু নিয়ে যদি সেলস করেন প্রতিদিন, আপনি কিন্তু এটা নিয়ে উপার্জন করতে পারবেন, প্রতিদিন মিনিমাম উপার্জন করতে পারবেন। 5 জনকে দিয়েও যদি আপনি সেলস করান, 5 জন যদি 100 সেট মালও বিক্রি করে আসে প্রতিদিন, আপনার মিনিমাম 1000 টাকা প্রফিট হবে। এবং যারা সেলস করছে তাদেরও মনে করেন যে 20 প্যাকেজ মাল বিক্রিও যদি করে তারা, তাদের 300 টাকা পাবে, তারা মাসে পাবে 9000। 9000 টাকা কিন্তু একটা মহিলা কর্মীরা এলাকায় থেকে, নিজের বাড়িতে থেকে 6 থেকে 15 হাজার টাকা উপার্জন করা কিন্তু একটা মহিলা কর্মীদের জন্য অনেক। আর এখানে যতগুলো আপনার প্যাকেজ দেখিয়েছি, পণ্য দেখিয়েছি, প্রত্যেকটা পণ্য প্যাকেজ কিন্তু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। আপনি প্রত্যেকটা পণ্য কিন্তু গুণে মানে অনন্য। যে একবার ব্যবহার করবে, যে একবার খাবে, সে কিন্তু বারবার আপনার জন্য অপেক্ষা করবে যে কবে আপনার কর্মীরা সেখানে যাবে এবং তাদের কাছ থেকে কিনে আবার কবে তারা ব্যবহার করবে। তো এই ছিল আজকের আইডিয়াটা, যে আপনারা ইভেন্ট করে মেয়েদেরকে দিয়ে ডোর টু ডোর কাজ করিয়ে, মেয়েদেরকে দিয়ে ডোর টু ডোর marketing করে, মেয়েদেরকে দিয়ে ডোর টু ডোর marketing করে আপনার ব্যবসার পাশাপাশি যারা আমাদের কাছ থেকে দেখা গেছে গাড়িতে করে প্রচার করিয়ে বিক্রি করছেন, সেটার পাশাপাশি টেবিল সাজিয়ে বিক্রি করছেন, ওইটার পাশাপাশি যারা দেখা গেছে যে দোকানের সামনে আপনার একটা বেঞ্চ করে বিক্রি করছেন, ওইটার পাশাপাশি আপনি অর্ডার কেটে দোকানে দোকানে সেলস করছেন, ওইটার পাশাপাশি যদি আপনি এই আইডিয়াটা যদি আপনি ক্রিয়েট করতে পারেন, ডেভেলপ করতে পারেন, বাস্তবায়ন করতে পারেন, প্রতি মাসে আপনি 30,000 টাকা থেকে কিন্তু 90,000 টাকা পর্যন্ত আপনি আপনার উপার্জন, আপনার আয় কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো এরকমের নতুন নতুন আইডিয়া যারা পেতে চান, নতুন নতুন বিজনেস আইডিয়া যারা আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করতে চান, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন, অবশ্যই আমাদের এই পেজটি আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। সেই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।